আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা ঘুরতে যাব, মেয়ের জন্য জামাই দেখতে যাব। তো ওখানে কি কি করব কি না করব আপনাদের দেখাবো, শেয়ার করব, তাহলে আমার সাথেই থাকেন। তাহলে চলেন আমরা সবাই যেয়ে ঘুরে আসি। চলেন চালু করুন। গ্রামটাও ঘুরে ঘুরে দেখাবো, তো আমার সাথেই থাকুন। তো গাইস আমরা রেডি হয়ে গেছি। তো আপনারা যাওয়ার প্রস্তুত? তো আমি তো রেডি, তাহলে চলেন বের হয়ে যাই আর রাস্তাটা একটু এনজয় করে নেই। চলেন। তুমি যাইবা? তোমার আমি বিকালে নিমুনি। আয়রা কান্তাছে এখানে যাওয়ার জন্য, আমি তো ছোট মানুষ, এত দূরে যাব, আরে তো না যাব না, আস্তে আস্তে মনে করেন রাইত হয়ে যাব। এখন ওই কান্তাছে, বলতাছি যে তোমার জন্য খেলনা নিয়ে আসুমনি, তুমি থাকো। তো গাইস চলুন। গাইস আমরা এখন গাড়িতে উঠবো, আর এখানে এসে আমরা অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট দেখতে পারলাম। তো অনেক সুন্দর করে আর্টিস্ট করছে, তো আপনাদেরও আমরা দেখাতে চাই, তাহলে আসেন আমরাও আপনাদের দেখাই। আর্টিস্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এই আর্টিস্টটা বেশি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে এখানে কত হাত পাঞ্জা, আর এই যে এখানে আছে খুব সুন্দর একটি কবুতর, আর এই যে এখানে আছে আমাদের জাতীয় পতাকা, খুবই সুন্দর, অনেক বড়, বিশাল বড়। দেখেন এই যে আর্টিস্টগুলো খুবই সুন্দর হয়েছে। তো আপনারাও কমেন্টে বলবেন কিরকম হয়েছে।
তো এই জায়গাটা আর্টিস্ট করছে, এই জায়গাটার নাম জানি কি? নাজিন্দাপুর স্ট্যান্ড, পকেট স্ট্যান্ড না, খুব সুন্দর করে আর্টিস্ট করছে। আর এই যে এখানে আছে বিশাল বড় একটি গাছ। তো এই আর্টিস্টগুলো দেখে আপনার কি মনে হইতাছে, কিরকম হইছে? হ্যাঁ, কোন? সুন্দর হইছে। তো গাইস, আমার কাছে তো খুবই খুবই সুন্দর লাগছে। তো আপনারাও কমেন্টে জানাবেন কিরকম হয়েছে আর্টিস্টটা। আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো জায়গায় জায়গায় এরকম আর্টিস্ট করছে ছেলেরা মেয়েরা, কলেজে স্কুলে যে যেরকম পারছে আর্টিস্ট করতেছে। তো খুবই সুন্দর হয়েছে, আমাদের কাছে ভালো লাগছে। তো লাইক, আবার দেখা হবে, আমাদের সাথেই থাকুন। তো দেখেন এখানে কি সুন্দর বৃষ্টি হইতাছে, বেড়াইতে এসে শান্তি নাই, বৃষ্টি বৃষ্টি। এখানটা গাড়ি আসা যাওয়া করে, এটা হলো একটা পকেট। আমরাও গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এই বৃষ্টিটা দেখা মনে হয় গোসল করি। বৃষ্টি তো ধরন যাবো না, বৃষ্টি তো বাইরে।
সুন্দর সোফা আছে দেখাইলো। জানেন না? জানেন? হ্যাঁ। আমি যে কই রাখবো বোন? কয় সেটের? ওই যে তিন সেট, দুই সেট ওগুলি আছে না, আলো কয় সেট রাখবেন?
মার্কেটের একজনে
আমি তো দেখাই না, আমি তো কি সোফা আনছি। তার বিয়া।
এটা তো জানি কে। তো আমরা এখন ছেলেদের বাসায় আইছি, ছেলে দেখব, বিয়ের আয়োজন হবে। বাড়ি, এটা কি মসজিদ না বাড়ি? বাড়িটা খুবই সুন্দর, বসার জায়গাটা অনেক সুন্দর।
এখানে একটা আছে টিনের বাড়ি, বাড়িটা খুব সুন্দর। দেখেন সিঁড়িটা রাস্তার লগে, নতুন উঠাইছে বাড়িটা। গ্রাম দেশে আসলে বাড়ি ঘর হাঁস মুরগি দেখাইলে খুবই ভালো লাগে। এই যাইতাছি। এটা ছেলে গো বাড়ি না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই লাও, এলা বিছা দুই বোন হও মাগো। ভালো আছেন?
কাকি বসেন।
একটু পরে যা।
তোমার মেয়ে ভিজা কপাল, এমন কথা কইও না, খেলে আমি দুধ দাও।
এখন আমরা জুস খাবো। অনেক মিষ্টি।
এই যে আমি আমার কাছে আসো।
জামাই এরপর এই যে এই মসজিদে গেছে না?
কি দিব? নাই রে, যায় নাই, ওই যে মেন রাস্তাটা গেছে।
তাই ও ওই যে কাজীর অফিসে যে মসজিদ আছে ওখানে।
হ্যাঁ, হ্যাঁ, হতে স্যার এমনই করে, খাইতে চায় আবার হালাই দেয়। একদম মাইর দিব তোমাকে হাজি।
টিস্যুটা নিচে রেখে খাওয়াও না, বাচ্চারা এরকমই।
খাইবো না, হালাই দেয়।
চারো সাইডে ফুলের বাগান, এটা হচ্ছে সবজি। ওই বাড়িটা তো খুবই ভালো লাগতেছে। এই সাইডে একটা বাড়ি আছে খুবই সুন্দর।
একটা গরম ছেড়ে দিছে তো, এটার জন্য।
পরে কথা পাইপলা কি করবো? গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের সব কিছু আপনাদের দেখাইলাম, বিয়ার আয়োজন, বিয়ে হবে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।